তুমি চিন্তা করে দেখো কা, আমি কি আমার মতো স্টুডেন্ট গিয়া সেরা কুঠা না মেধা, কুঠা না আমি মেধা হইম কইতো কা? হ্যাঁ, আমার লাগলো হইলে কুঠা জীবনে ঘুরে গেলে এমনি এমনি দেখা যায় কুঠা মিলাই লইতাম হইলে, আমার লাগলো হইলে কুঠা না আমি গিয়া শিকারি মেধা বলে আমি মেধা হইম কো।
তুই অত কথা কইস না, অনেক পরীক্ষাটা কেমন দিছস?
This is very bad experience in my exam in hall is very guard দেয় অনেক। So I am don't talk is a very beautiful talk, no. Okay, so
আরে আজ গার্ড কেমন দিছে?
don't ask this. Okay, this is very hard.
আর তুই আসলে খুব ভালো ইংরেজি কস রে, don't ask this.
Yeah, yeah.
এনে ক, তোর কি আর পরীক্ষা দিতে মন চাইনি নাকি?
No, no, I I, I stayed but এই পরীক্ষা ডিলিট করে দিলে খুব better in me. Okay, so please try to you Middle ইস্টের visa and I am going Middle East. So I am পরীক্ষা স্থগিত অ্যান্ড পদত্যাগ is exam ইন হল থেকে পদত্যাগ করিতে হবে।
আচ্ছা আচ্ছা
ইয়া, okay.
আচ্ছা, what ever, পরের পরীক্ষাটা কি?
পরের পরীক্ষা is ICT. আইসিটির ইংরেজি কি দাঁড়াও পড়া কইতাছি, যদিও পড়তাম না
আইসিটি ইংরেজি। আচ্ছা, আর কোন লাগতো না। হন, আইসিটির প্রিপারেশন কেমন?
থাক। আইসিটির প্রিপারেশন is very bad, কিন্তু আগামী আরো থ্রি ডে আছে, থ্রি ডেতে একটু মোবাইল টোবাইল টিপলে আরো ভালো অভিজ্ঞতা হবে। আইসিটি তো সব মোবাইল লেখা, বুঝছো না?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল আর কম্পিউটারের যুদ্ধ। মোবাইল টিপাম আর গেম খেলাম, এরপরে জালে হন যায় কি গো কা।
ঠিক আছে, দা দা দা, তুই ফার্স্ট, দোয়া করে দিলাম কাহা ফার্স্ট দিয়ে।
তুমি দোয়া আরো কয়দিন আগে থেকে করতে যাতে পরীক্ষাটা ভালো হইতো। ফাঁসের লিগে দোয়া করে লাভ আছে, ফেল করে আমি এই পরীক্ষা দিয়েছি।
আচ্ছা, সমস্যা নেই, দিবি দিবি ডি ফার্স্ট, দা তুই দা, দোয়া করে দিলাম।
এটা আজকে এবার আগে রে আগামীতে আবার দিয়াম।
তুই এদিকে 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 হই না দা, হই না দা।
Yes, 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 talk, talk.
তুই আমরা এই গ্রামে বলে তুই একমাত্র পরীক্ষার্থী,
Yeah, yeah. My fan circle is যারা আমার সাথে পরীক্ষা দিল এরা তো test it is not allow.
তুই এলাও হয় নাই।
Okay, R I am test allow হয়ে এডমিট কার্ড নিয়ে পরীক্ষা দিতে যাই সেন্টারে।
আর চিন্তা করে দেখেন
আর কত আর কত করব বলো?
আর কি, এটা তো এমনিতেও ফুলের মালা, তুই ফুলের মালা ডিজার্ভ করছিস তুই একটা।
হ্যাঁ, এখন তো কাহা তোমার এতটুকু অন্তত দিতারছি যে বিয়াটার সময় কইতার বাজে ফুলা এডমিট কার্ড দেখায় কইতার বাজে হ্যার পরীক্ষাটা দিল হইলে বিষয়টা হইছে বিদেশ গেছে গা, বুঝছো না?
হ্যাঁ
এই এটা তো একটা অ্যাচিভ করতারছো, রেজাল্টটা দিয়ে দেখাই তারো আর না দেখাই তারো, বুঝছো না? এটা তো একটা অ্যাচিভমেন্ট না কাহা কি গো?
হ্যাঁ হ্যাঁ, না না, তুই তো বাতিজা, তোর লগে কিন্তু আর মেলা আছিন কেটা, রনি আছিন,
হ্যাঁ, রোহিন্না আসলো, মেঘদা আসলো, বাদুল্লা আসলো, আরো কত কত ভাই বাদার আসলো আমার।
মানে কিন্তু কেউ এলাও হয় না, একমাত্র আমাদের এই সোনার টুকরা মেহেদি, এটা ফুলের মালা দেওয়া উচিত।
না,
এটা আমার ভুল হয়ে গেছে, তাহলে একটা ফুলের মালা লয়ে আইছি না।
হ্যাঁ কা তুমি
তো এই রনি, সরি, এই মেহেদি বাতিজা মেহেদি আমরা গ্রামের অত্র এলাকার একমাত্র এইচএসসি পরীক্ষার্থী, যে নাকি এবার পরীক্ষা কেন্দ্রে যাইতাছে এডমিট কার্ড লইয়া।
যাইতাছে এবং এবারে একেবারে বিশেষ বড় বড় একটা ব্যবধানে ফেল করবো এবার ইনশাল্লাহ।
ওই যে ফেল করা যেটা করতি, যে পরীক্ষা দিতাছস, কয়জন পরীক্ষা দিতে পারে, কয়জন পরীক্ষা দিতে পারে, কয়জন?
ছয়টা হচ্ছে ছয়টাও যাইতাম কাকা। হ্যাঁ হ্যাঁ, একটা রেকর্ডের ব্যাপার আছে না। হুম, এরপর এসএসসি পাস করছি, জিএসসি পাস করছি, এরপরে না পরীক্ষাটা দিতেছি ইন্টার, ঠিক নি কা?
হ্যাঁ হ্যাঁ, তা হেডি কি এমনি না পড়া পাস করে লিছ? আচ্ছা যাই হোক,
হ, আল্লাহ দিলে হিরে বুঝো না, উন্নয়ন আসলো না, আমরা আফা আসলো, এখন তো আফা নাই, নানি নাই।
এমনকি তুই আফারে মিস করতেছস কিনা?
দেশ আফা নাই মানি নাই, অনেক তো মিস করতাছি না। আমার হিসাবে তো আফার লেগে আবার আন্দোলন লইয়া নামতেইব, ভাই বাদার যেটি আছে সব ধরলে আবার আফা আন্দোলন হইব যে আফা দেখে
এই আগে যে আফারে আফারে বাইর করানোর লেগে আন্দোলন করছিলি, সেটা কি ভুল ভুল করছস?
হ্যাঁ না, আমার পঞ্চাশটি খরচ আসতো, তুমি সেই খরচের কথাটা মনে করাই দিছো সব জীবন তুমি।
কেমন খরচ করছিলি
ওই সামনের ফার্ম টাম দা নিলাম আমরা তুবা জুলের তো বই একদিন একেবারে পুরা আনাম এক লাইট ফার্ম দিছি। স্বাস্থ্য ভাই তুমি জ্বলে উঠো, হ তোমার শরীরে যুবকের রক্ত, তোমার জ্বলে উঠতে হবে, তোমার আন্দোলনে নামতে হবে।
আন্দোলন? দা
হ্যাঁ রে বারাদা আমি নিছি গা, আমি নিয়ে এসে আন্দোলন করাই আনছি, বুঝছো?
আই আন্দোলন করে তুই আফারে বিদায় করলি, মানে তুই নিজে পরীক্ষার মানে পরীক্ষার হলে গিয়ে তুই মারা খাই লইতেছস,
বিদায় করছি ওখানে আফা আফা ছাড়া কেউ নাই। আফার কথা তুমি চিন্তা করে দেখো কা, আমি কি আমার মতো স্টুডেন্ট গিয়ে সেটা কুঠা না মেধা, কুঠা না আমি মেধা হয়ে কইতো গা? হ্যাঁ আমার লাগলো হইলে কুঠা জীবনে ঘুরে গেলে এমনি এমনি দেখা যায় কুঠা মিলাই লইতাম হইলে, আমার লাগলো হইলে কুঠা না, আমি গিয়া শিকারি মেধা বলে আমি মেধা হয়ে কো? হ্যাঁ কি একটা লসের মধ্যে আছি, তুমি এই এন্দা হিসাবটা করো, বুঝছো নি?
তাহলে তো পুরা লস করে লইতেছস আন্দোলন কইরা।
তো লস না।